মমতা ব্যানার্জিকে প্রাক্তন করাই হচ্ছে একমাত্র সলিউশন, নইলে কোনোদিন থাকবে না। কামদুনি থেকে দুর্গাপুর, কিন্তু বাংলার মানুষ, বাংলার মা বোনেরা, তারা ঐক্যবদ্ধ হন। রাজনীতি ভুলে, ধর্ম সম্প্রদায় ভুলে, পেশা ভুলে সকলে ঐক্যবদ্ধ হন। কোন মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রীতে সুরক্ষিত নয়। ডালিম মোহাম্মদরা চারদিকে ঘুরে বেড়াচ্ছে, এই ডালিমরা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, হায়নার দল শিকার খুঁজে বেড়াচ্ছে, খুঁজে বেড়াচ্ছে শিকার। এরা শিকার খুঁজে বেড়াচ্ছে চারিদিকে। মা বোনেরা দেবী দুর্গার ভূমিকা নেন। মমতা ব্যানার্জিকে প্রাক্তন করাই হচ্ছে একমাত্র সলিউশন, নইলে কোনোদিন থাকবে না। কামদুনি থেকে দুর্গাপুর চোরামূলের দুর্নীতিগ্রস্ত চোর কিছু শিক্ষক নেতা 2000 থেকে 5000 টাকা শিক্ষকদের কাছ থেকে চাইছেন আইনি লড়াই করার জন্য। আমি হাফ বেতন পাচ্ছেন শিক্ষকরা, নন স্টপ। কখনো কাকদ্বীপে গিয়ে বলে এসেছিলেন ফুল রেপে 20,000, হাফ রেপে 10,000। কখনো কামদুনিতে বলেছেন ছোট্ট ঘটনা, কাটোয়ার ঘটনায় বলেছিলেন শরীর থাকলে যেমন জ্বর জারি হয়, একটু আধটু রেপ টেপ হয়। অভয়ের বাবা মাকে লোভ দেখিয়েছিলেন 10 লাখ তো দিতেই পারি। এই ধর্ষকদের বাড় বাড়ন্ত, কন্যাদের উপর অত্যাচার করা, আপনি ভাবতে পারেন ক্লাস 7-এর মেয়েকে, 13 বছরের বাচ্চাকে অন্তঃসত্ত্বা করে দিয়েছে এই ডালিম মোহাম্মদরা।
61।
ডাক্তার বলছে রাজগঞ্জ গ্রামীণ হাসপাতালে, মা তোর সর্বনাশ কে করল? ভাবা যায়? কোন রাজ্যে বসবাস করছি আমরা? আবারও বলি, লড়াই চলছে, চলবে, এই লড়াই থামবে না। পশ্চিমবাংলায় এই সরকারকে পতনের জন্য দুর্নীতি তোষণের সাথে সাথে সবচেয়ে বড় ইস্যু হচ্ছে নারী এবং কন্যা সুরক্ষা। এটাই এই রাজ্যের প্রধানতম ইস্যু। এটা হচ্ছে আমাদের কাছে সব। কারণ এই মাতৃশক্তি নারী জাতি না থাকলে আমরা কেউ পৃথিবীর আলো দেখতে পারতাম না। আর পশ্চিমবাংলার বাঙালিরা আমরা সমস্ত মহিলার মধ্যে দেবী দুর্গাকে পাই। সেই জন্য বেলুড় মঠ ও মিশন প্রতিষ্ঠার পরে অষ্টমীর দিন কুমারী পূজা প্রচলন করেছিলেন স্বামী বিবেকানন্দ। আমরা ছোট্ট ছোট্ট বাচ্চা মেয়েদেরকে প্রণাম করি।
স্যার, খড়গপুরে যে ঘটনা দেখেছিলাম, তৃণমূলের অন্দরেই এক মহিলাকে কালি মাখানো হচ্ছে, তাহলে
হ্যাঁ, আদিবাসী প্রধান
কি তৃণমূলের মহিলাদের বলবেন যে
চাঙ্গুয়াল গ্রাম পঞ্চায়েতের দীপালি সিং, ওখানে খগেন মুর্মুর রক্ত বার করিয়েছে, এখানে আদিবাসী প্রধানকে কালি মাখিয়েছে।
তৃণমূলের নেতৃত্বদেরকেও বলবেন যে তাদের সরকারের বিরুদ্ধে পথে নামতে তাদের?
কেউ সেফ না, কেউ সেফ না, কোন পুলিশের বৌমা সেফ না। বোলপুরের আইসি তার প্রমাণ। 4টে সিকিউরিটি ছিল, 22টা করে দিয়েছে বীরভূমে গিয়ে। পদোন্নতি হয়েছে, জেলার কনভেনার হয়েছে। তাড়াতাড়ি দেহ পুড়িয়ে দিয়েছিল বলে সোমনাথ চেয়ারম্যান হয়েছে পানিহাটির। আলিফ মোহাম্মদও দেখবেন ওয়ান ফাইন মর্নিং জামিন পেয়ে গেছে।
কদিন আগে তৃণমূল এনসিআরবি রিপোর্ট,
মিরিক পুলিশের যে ঘটনা,
হ্যাঁ,
শুভেন্দুদা, ধর্ষকদের ক্ষেত্রে যখনই ক্যাপিটাল পানিশমেন্টের দাবি দেওয়া ওঠে তখনই সোকল্ড কিছু ইন্টেলেকচুয়ালস বা মানবাধিকার অর্গানাইজেশন তারা বলে যে ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া উচিত নয়। এই মুহূর্তে দাঁড়িয়ে এই রাজ্যের ক্ষেত্রে যা পরিস্থিতি বা ওভারঅল মেয়েদের ওপর যেখানে ধর্ষণের ঘটনা বাড়ছে, অত্যাচারের ঘটনা বাড়ছে, আপনি কি মনে করেন যে ফর্মুলা একটাই হওয়া উচিত, শুট অ্যাট সাইট?
না, আমি এই ভাষাটা তো বলতে পারবো না, আমি তো পাবলিক রিপ্রেজেন্টেটিভ, ল মেকার। আমি বলবো ধরতক্তা মারো পেরেক, মানে যা বুঝার বুঝে।
মিরিক পুলিশের যে আচরণ আপনি বলছেন,
বিজেপিকে আনুন, করে দেখাবো, করে দেখাবো, করে দেখাবো আপনাদের উপরে। আমরা তো 40%-এ দাঁড়িয়ে আছি, 5% দিন আপনারা।
মিরিক পুলিশের যে আচরণ আপনি একটু আগে বললেন যে পতাকা ঠিক করে,
আবার দেখবেন নাকি পতাকা রাত্রি 2টোর সময় পতাকা গুনছে। ওখানে আর একটা চটি চাটা এসপি আছে, ওটার নাম হচ্ছে প্রবীণ প্রকাশ, ভয়ঙ্কর চামচা। পতাকা গুনছে। রাজগঞ্জেও পাওয়া যায়নি, দুর্গাপুরেও পাওয়া যায়নি। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
টাকা গুনে পয়সা পতাকা গুনে।
পতাকা টেনে ছবি তুলে অফিসারকে পাঠাচ্ছে, মানে ওসিকে, ওসি এসপিকে পাঠাবে, এসপি আবার পাঠাবে একে, আইপ্যাককে আর রাজীব কুমার। কি কি জায়গাটা?
আপনার অডিওটা ওটাই আপনার মুখে মাইকটা থাকলে দেখুন, আপনার মুখে মাইকটা থাকলে অডিওটা পাবে।
আচ্ছা,
তুমি বললে শুনতে পাবো।
এইটাই তো
তোমার
আমার কথা শোনা যাচ্ছে না,
এটা এনে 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 এনে
আর লাগবে না, আমার বলা হয়ে গেছে। আমি দেখাতে চাইছি।
আপনার আপনার এটা এই সংক্রান্ত বিষয় আপনার যে বক্তব্যটা সেটা একটু মানে ওটা নয়।
আমার বক্তব্য কি, এটা পুলিশের কাজ নাকি?
এটা এখানে
তৃণমূলের পতাকা দেখানো ঠিক আছে কিনা রাত্রিবেলা পাহাড়ি পথে, এটা কি পুলিশের কাজ? আমি প্রশ্নটা আপনাদের করছি। হীরক রানী যাবেন, এখানে প্রচন্ড গরম, উনি পাহাড়ে যাবেন 4 দিন 5 দিন, ব্যাডমিন্টন খেলবেন, টাইগার হিলে উনার আবাস আছে, সব জায়গায় একটা করে ঘর করে রেখেছে, চাবি থাকে নবান্নতে, ওখানে টাইগার হিলে রাজভবনের গায়ে একটা ঘর করে রেখেছে, উত্তরকন্যায় একটা আছে, সেবক রোডে একটা আছে, গজলডোবাতে একটা আছে, উপর পাহাড়ের একদম টপ হিলে একটা আছে। আর আপনারা বাইরে ওই চারটে টালি দেখে বলছেন এই তো বাবারে।
কালীঘাটের
হ্যাঁ, জয়ন্ত ঘোষাল তো উল্টে যাচ্ছে একেবারে,
রানী মানুষের টাকা, রানী রানী মানুষের টাকা।
1 to 1 করছে। হ্যাঁ, তো উনি তো বলছেন একটা রেসিপির বই বের করতে হবে, চামচামি লেভেল আছে, চামচামি।
কালীঘাটের টালির চাল। তৃণমূল এনসিআরবি রিপোর্ট কদিন আগে সৌগত রায় হঠাৎ করে বলছেন যে খেলা মেলায় সমস্ত পলিটিক্যাল সেন্স উধাও হয়ে যাচ্ছে, আমাদের ভুলে গেলে চলবে না, আফটার 6 মান্থ
শুভেন্দুদা,
রিটায়ার করার পথে উনি বুঝে গেছেন, উনি বুঝে গেছেন রিটায়ার করার পথে যা যা গালাগালি করেছেন গত 4-5 বছরে, এবারে আস্তে আস্তে পুণ্য অর্জন করতে গেলে এগুলো বলতে শুরু করবেন। তবে কতক্ষণ থাকবে জানি না, কীর্তি আজাদের মতো। কীর্তি আজাদ আপনার নরেন চক্রবর্তীর কয়লা চুরি নিয়ে বিরাট চিঠি লিখেছিল সিবিআইডিকে, এক ধমকে উইথড্র হয়েছে। ইনিও দুদিন ধরে বেসুরে গাইছেন ধমক এলো বলে। আইপ্যাকের স্ক্রিপ্ট তখন পড়ে দেবেন যে আমি ওভাবে বলতে চাইনি, সংবাদ মাধ্যম ভুল ব্যাখ্যা করেছে।
দাদা, এনসিআরবি রিপোর্ট নিয়ে তৃণমূল কদিন আগেই বলেছিল যে কলকাতা
शुभेंदु दा, अभी आपने दुर्गापुर का जिक्र किया, दुर्गापुर की दो घटनाओं का आपने जिक्र किया, लेकिन एनसीआरबी की रिपोर्ट बता रही है कि कोलकाता सेफ सिटी।
বাংলাটা
ओ एनसीआरपी का रिपोर्ट का कोई ये नहीं है, हाँ,
पूरा सवाल सुन लीजिए, पूरा सवाल सुन लीजिए कि एनसीआरबी की रिपोर्ट बता रही है कि कोलकाता सेफ सिटी है, लेकिन जो देखा जा रहा है कल आनंदपुर में एक रेप की घटना घटी, देर रात नादियाल में एक दिव्यांग महिला के संग रेप की घटना घटी है, क्या कहें?
ये तो जमीनी हकीकत है। ग्राउंड रियलिटी जो आ रहा है, जो पिक्चर जो गार्डियन लोग बता रहा है, राजगंज में एक शेड्यूल कास्ट राजवंशी फैमिली में क्या किया, ये डालिम मोहम्मद बोल के एक बूढ़ा आदमी कितना घटिया काम किया, आप देख लिया, उनका पिताजी बोल रहा है। आज मेडिकल कॉलेज का सेकेंड ईयर का एमबीबीएस का विद्यार्थी, उनका पिताजी क्या बोल रहा है, ये रिपोर्ट कौन दिया, कौन पब्लिश किया, इसमें कोई हम लोग का टिप्पणी नहीं है। बंगाल का जो जमीनी हकीकत है, हर रोज हम लोग झेल रहा है, लड़ रहा है। We raise our voice. ये एसी रूम में नहीं, बाहर में कर रहा हूं, सड़क में। I participated 14 big march to save our daughters, girl child. हमारी कन्या सुरक्षा के लिए मेरा 14 रैली में बंगाल में किया। देख लीजिए, सब है तो आपका, आप लोग का पास है। ये जमीनी हकीकत है, ग्राउंड रियलिटी है। किसी का बहन, किसी का बेटी सुरक्षित नहीं है। ये डालिम मोहम्मद, ये जो मॉडल है पूरा बंगाल में कर दिया है। ये लोग को सबक सिखाने के लिए यहां उत्तर प्रदेश, आंध्र प्रदेश, आसाम, महाराष्ट्र जैसे सरकार जो कार्रवाई कर रहा है, उस तरीके से सरकार लाना चाहिए। लॉ एंड ऑर्डर और इंटरनल स्टेट का इंटरनल सिक्योरिटी हमारी कॉन्स्टिट्यूशन ने पूरा स्टेट को दे दिया है। कुछ करना चाहिए तो थ्रू हाई कोर्ट करना पड़ता है, सीधा करने का कोई नहीं है। यहां महिला कमीशन का रिकमेंडेशन, उसका जो एआई ये लोग अमल नहीं करता, एसटी कमीशन का रिपोर्ट अमल नहीं करता, ह्यूमन राइट्स कमीशन का रिपोर्ट नहीं अमल करता, गवर्नर साहब का सुझाव नहीं एक्सेप्ट करता, जस्टिस का घर में पोस्टर लगाता है ये लोग, इलेक्शन कमीशन के ऊपर थ्रेट कर रहा है, बेड़े खेलबे ना, direct threaten by the chief of the administration of the state, chief minister. कहां से? स्टेट सेक्रेटरीट से। किसका सामने? चीफ सेक्रेटरी का सामने। Official threat, not political.
দাদা, কয়েকদিন আগে এনসিআরবি রিপোর্ট নিয়ে
ইআরও নিয়োগের ক্ষেত্রে আপনি যে অভিযোগ করেছেন নির্বাচন কমিশন সিও দপ্তরে গিয়ে, দেখা যাচ্ছে যে জাতীয় নির্বাচন কমিশন মুখ্য সচিবকে তার আগেই চিঠি দিয়ে জানতে চেয়েছে যে কেন সিনিয়র ডাব্লিউবিসিএস দের অ্যাভয়েড করে জুনিয়র ডাব্লিউবিসিএস দের ইআরও নিয়োগ করা হচ্ছে।
5ই অক্টোবরের সার্কুলার ইমপ্লিমেন্ট হয়নি বলেই গতকাল আমি মুখ্য নির্বাচন আধিকারিকের কাছে পুরো ডাটা তুলে দিয়েছি, with documentary evidence, name, designation, batch number, সাল, এভরিথিং রেড মার্ক করে।
5ই অক্টোবরের সিদ্ধান্ত যদি ইমপ্লিমেন্ট হতো তাহলে 10 তারিখে LOP along with 10 BJP MLA কে এই প্রোটেস্ট করতে ওখানে যেতে হতো না। অতএব আমার দেওয়াটা হয়েছে ইলেকশন কমিশনের সার্কুলারকে ইমপ্লিমেন্ট বা অনার দেওয়া হয়নি বলেই ডিনাই করা হয়েছে টিল now. করতে বাধ্য, ইলেকশন কমিশন সুপ্রিম অথরিটি। এবং আপনারা শুনলে অবাক হবেন, 22-এর আইএস যারা আছেন, 22 সালের ব্যাচ, তাদেরকে বসিয়ে রাখা হয়েছে। এইখানে একটা সৈকত আশরাফি বলে লোক আছে ডাব্লিউবিসিএস অ্যাসোসিয়েশনের, যিনি তার ফেসবুক হ্যান্ডেল থেকে নরেন্দ্র মোদী থেকে বিরোধী দলনেতা কুৎসিত আক্রমণ করেন এবং সাথে সাথে ভীষণ সাম্প্রদায়িক কমেন্ট করেন। তিনি যা তালিকা করে দেন সিএমওতে, সৌমেন ব্যানার্জি, গৌতম সান্যালরা হোম পার্কে দিয়ে তাই করেন এক্সিকিউশন।
শুভেন্দু, আপনি একটু আগে যেটা বললেন মুখ্য সচিবের সামনে যেভাবে কালকে আক্রমণ করা হয়েছে সিওকে, হ্যাঁ, ডেপুটি রেজিস্ট্রারে, সেখানে এরকম ভাবে করা যায় না।
ডে বিফোর ইয়েস্টারডে।
কোনো সরকারি যদি এরকম আধিকারিককে করতে হয় সেখানে লোকপালের মাধ্যমে সাধারণত করতে হয়ে থাকে। এখানে মুখ্য সচিবের সামনে এই সিওকে যে আক্রমণ, সেটাতে আপনাদের বক্তব্য?
লোকপাল পড়েছেন আপনি? লোকপালটা একটু দিদি দেখে নেবেন আপনি। লোকপালে পরিষ্কার বলা আছে যে হলফনামা দিয়ে কোন অফিসার is WBCS রাজ্য সরকারের অধীনে যে আছে সেন্ট্রাল ক্যাডার ও স্টেট ক্যাডার, লোকপাল বলেছে হলফনামা দিয়ে তার এগেনস্টে চার্জ ফ্রেম হলেই তাকে টেন্টেড বা করাপ্টেড বলা যাবে, আদারওয়াইজ বলা যাবে না। উল্টোটা আছে লোকপালে, অভিযোগ যদি মিথ্যা হয়, যার ডেডলাইন সোমবার, যিনি অভিযোগ করছেন তাকে 1 বছর জেল খাটানো যাবে। অতএব মমতা ব্যানার্জির দায়িত্ব, তিনি অভিযোগ করেছেন প্রমাণ করতে হবে, নইলে লোকপালের অন্তর্গত মিথ্যা অভিযোগের জন্য 1 বছর জেল খাটানোর প্রভিশনও রয়েছে। আপনি ভাববেন না আপনি পশ্চিমবঙ্গের সব, আপনি পশ্চিমবঙ্গের সংবিধান, আপনি পশ্চিমবঙ্গের জুডিশিয়ারি, আপনি পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী, আপনি পশ্চিমবঙ্গের।
उस समुदाय का सब खराब नहीं है, यहाँ भी पत्रकार के अंदर है। ये लोग को बढ़ावा दे रहा है mamatabanerjee. ये लोग को तो सर्च करना चाहिए, ये बांग्लादेशी कोई कनेक्शन है कि नहीं। में করবো
না, একটা খালি আছে খড়গপুরের যেটা জাঙ্গুয়াল।
আমি বলেছি তো, শ্রীমতী দীপালি সিং মাননীয়া মহোদয়া চাঙ্গুয়ালের প্রধান, আমি নিন্দা জানিয়েছি, অত্যন্ত অন্যায় এবং কোন শুধুমাত্র আদিবাসী সাংসদ বিজেপির খগেন মুর্মু নয়, তৃণমূলেরও আদিবাসী নেতা নেত্রীরা তাদের দলের লুম্পেন বাহিনীর হাতে সুরক্ষিত নয়।
लेकिन दादा यही सवाल है कि यहाँ पे जो घटना घट रही है, खड़गपुर में जो हुआ, उससे क्या ये पता चल रहा है कि tmc का महिला जो लीडरशिप है वो लोग भी यहाँ पे सेफ नहीं है और tmc का सुप्रीमो का सोच कैसा है?
ये तो साबित हो गया है, बार बार तो यही साबित हो रहा है। कुछ दिन पहले सिउड़ी का पंचायत समिति चेयरपर्सन का पिक्चर आया ना, सड़क में किस तरीके से पीट रहा था, आप लोगों को तो दिखाया। 10, 12, 15 इंसिडेंट है 2020-25 में, इस साल में 25-10 इंसिडेंट है। जे tmc का ग्राम पंचायत प्रधान, पंचायत समिति चेयरमैन, एमएलए का हालत क्या कर दिया मीनाखा में, श्रीमती उस क्या कर दिया
শুভেন্দুদা,
उषारानी मंडल, I know.
যারা বাংলা নিজের মেয়েকে চাই বলে ক্যাম্পেইন করে,
अरे इतना सबूत है,
ভোটের আগে যারা বাংলা নিজের মেয়েকে চাই বলে বিধানসভার পুরো ক্যাম্পেইনটাই করে, তারা এই মহিলাদের উপর অত্যাচারে মুখ্যমন্ত্রী কোনো প্রেস করে না কেন? অন্য বিষয়ে তো উনি এসে সাথে সাথে
প্রেস করে না, অ্যাকশন নেই, কিছুই নেই,
তাহলে ক্যাম্পেইনটাই তো বাংলা নিজের মেয়েকে চাই থাকে।
কোনো এক জায়গায় অ্যাকশন নেই, কিছু নেই, করবেন না।
উনি জানেন যে ওনার 35% ভোট আছে, আর বাকি 1000-1200 করে দিচ্ছে, আবার 200 বাড়িয়ে দেবো, কিছু তো পাওয়া যাবে, হয়ে যাবে। এই সরকারের বিরুদ্ধে তো গত লোকসভা নির্বাচনে এত ছাপ্পার পরে, ক্যামেরা বন্ধের পরেও 46% ভোট পেয়েছে মমতা ব্যানার্জি, 54% তো ওনার বিরুদ্ধে ভোট দিয়েছে, যার মধ্যে আমরা বেশি পেয়েছি 39%। মেজর পিপল তো ওনার বিরুদ্ধে, কিন্তু ভারতবর্ষের যে বহুদলীয় গণতন্ত্র, তার যে হিসাব, তাতে আপনার কাটাকাটিতে সবচেয়ে বেশি ভোট যে পাবে সে জিতে যাবে। 50+ তো দরকার নেই। গত লোকসভা নির্বাচনে এত ছাপ্পা, ক্যামেরা বন্ধ, ও তো 2 তারিখের পরে দেখাবো আপনাদের আমি, আপনাদের নিজেদের মানে চোখ কপালে চলে যাবে যে কাণ্ড করেছে। ওয়েবকাস্টিং ক্যামেরা, সব ডিএমরা যুক্ত। We are waiting for division bench, 2 তারিখে ডিভিশন বেঞ্চে কেস আছে।
রাজ্য যে
তারপরে সব ডকুমেন্ট দিয়ে সুন্দর করে পাওয়ার প্রজেক্টর মেশিন দিয়ে দেখাবো। আমি অন্য একটা ইস্যু নিয়ে বলে শেষ করব, আমার আরেকটা অ্যাসাইনমেন্ট রয়েছে। তা আপনার হ্যাঁ আরেকটা কাজ আছে না আপনাদের,
অ্যাসাইনমেন্টটা ওদের আর কি।
আমাদের duty bind, duty bind, we are not leader, we are cadre. আপনার একটা ইম্পর্টেন্ট ইস্যু বলছি, আমাদের পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষকরা খুব চিন্তিত আছেন রিগার্ডিং 2 বছরের মধ্যে তাদেরকে প্রশিক্ষণ কমপ্লিট করতে হবে। ইতিমধ্যে বেশ কিছু কয়েকদিন আগে ডক্টর সুকান্ত মজুমদার কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, তিনিও বিষয়টা দেখছেন। গতকাল বিহারে ছিলেন কেন্দ্রের এইচআরডি মিনিস্টার, মানে এডুকেশন মিনিস্টার ধর্মেন্দ্র প্রধানজির সঙ্গে আমার দীর্ঘ কথা হয়েছে। তিনি আমাকে বলেছেন যে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অ্যাসিওর করতে ভারত সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট আছে, সেই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে যাতে গোটা ভারতবর্ষেরই এত সিনিয়র শিক্ষক শিক্ষিকারা অসুবিধায় না পড়েন, তার জন্য প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করার সিদ্ধান্ত হয়েছে এবং আশু সেটা হবে। এইটা আপনাদের মাধ্যমে পশ্চিমবাংলার সমস্ত প্রাথমিক শিক্ষক শিক্ষিকাকে জানাচ্ছি। মিস্টার ধর্মেন্দ্র প্রধানের মেসেজ, তিনি আমাকে বলেছেন, আমি ওনার অনুমতি নিয়েই কনভে করছি। 1 নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে, এই সুযোগে চোরামূলের দুর্নীতিগ্রস্ত চোর কিছু শিক্ষক নেতা 2000 থেকে 5000 টাকা শিক্ষকদের কাছ থেকে চাইছেন আইনি লড়াই করার জন্য। আমি হাফ বেতন পাচ্ছেন শিক্ষকরা, 40% ডিএর গ্যাপ, 7th pay commission হয়নি, 8th pay commission তো প্রশ্নই নেই, 6th pay commission 15 সালে হয়েছিল, 20 সালে এফেক্ট হয়েছে। আজকে গোটা ভারতবর্ষে 7th pay commission implement হয়ে গেছে এবং 8th pay কমিশনের কমিটি তৈরি হয়ে গেছে, কেন্দ্রীয় সরকারও বানিয়ে দিয়েছে। কেন্দ্রীয় সরকারের সঙ্গে মহার্ঘ ভাতায় পেনশনার্স এবং এমপ্লয়ীদের গ্যাপ 40%। আমি আমার সম্মানীয়া প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করব, বিষয়টা সর্বভারতীয় স্তরে সুপ্রিম কোর্ট রিলেটেড। মাননীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানজি, শিক্ষা দপ্তরের মাননীয় রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদাররা এই বিষয় নিয়ে দেখছেন। ধর্মেন্দ্র প্রধানজি অ্যাসিওর করেছেন যে তারা আইনি পথেই, উনি যে টার্মটা আমাকে বলেছেন আমি বলবো না, লিগ্যাল টার্ম, কিন্তু আমাকে উনি আশ্বস্ত করতে বলেছেন শিক্ষক শিক্ষিকাদের। আর তার সাথে সাথে আমার পরামর্শ আপনাদের বন্ধু হিসেবে, আপনারা এই চোর তৃণমূলের কোন নেতাকে এই যে লিগ্যাল ব্যাটেলের জন্য 2 থেকে 5 হাজার টাকা চাঁদা চাইছে, দেবেন না। যদি 10,000 জন 2,000 টাকা করে দেন, কত টাকা হচ্ছে বুঝতে পারছেন? দয়া করে এটা করবেন না। আমি আপনাদের বলছি, এর বাইরেও আপনাদের যদি কোনো টিম করে, অনেক নন পলিটিক্যাল অর্গানাইজেশন আছে, বিজেপিরও শিক্ষা সেল আছে, অন্য দলেরও আছে, তৃণমূল congress ছাড়া অন্য কেউ কোনো শিক্ষা সংগঠন, অরাজনৈতিক রাজনৈতিক, যদি বিরোধী দলনেতার সঙ্গে দেখা করতে চান, মেল করে আমাকে জানাবেন। আমি আমার বিধানসভার অফিস হোক বা আমার অন্য অফিস, অরাজনৈতিক অফিস, কোনো অফিসে আপনাদের সঙ্গে আমি ডেলিগেশনের সঙ্গে মিট করে নেব।